সবচেয়ে বেশি ত্যাগ করেছে আমি বলবো আমাদের গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। শেখ হাসিনা শেখ হাসিনা নির্বাচনকে তামাশায় পরিণত করেছে, ভোটাধিকারকে তামাশায় পরিণত করেছে। অসুস্থ হওয়ার পরেও কিন্তু উনি মাথা নত করেন নাই, স্বৈরাচারের কাছে উনি মাথা নত করেন নাই। সকলকে আমার পক্ষ থেকে আমি রমজান মাসের মোবারকবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই এবং অগাস্ট পাঁচ পাঁচ পরবর্তী হাসিনা মুক্ত বাংলাদেশে আপনাদেরকে স্বাগতম জানাই। আমার বক্তব্য বেশিক্ষণ রাখবো না, আমি আমি দুঃখিত। আমার আরেকটি আমার এলাকায় একটি আরেকটি ইফতার মাহফিল ছিল, ওখান থেকে আমি এসেছি। আমি একটি কথা বলতে চাই যে আমাদের পনেরো বছর সতেরো বছরের যে যুদ্ধ, যে কষ্ট, যে অত্যাচার, যে অনাচার, যে ত্যাগ, যে তিতিক্ষা সবচেয়ে বেশি ত্যাগ করেছে আমি বলবো আমাদের গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি অসুস্থ অবস্থায় ছিলেন। উনি ওনাকে একটি মিথ্যা মামলায় পরে প্রমাণিত হয়েছে যে একটি সম্পূর্ণ মিথ্যা মামলায় তাকে ছয় বছর বিনা দোষে জেল খাটতে হয়েছে। উনি আরও অসুস্থ হয়েছে, ওনাকে যিনি যখন হাসপাতালে ছিলেন ওনাকে বিষ প্রয়োগ করা হয়েছিল বলেও আমরা শুনতে পেয়েছি। সেই অবস্থায় উনি আরও অসুস্থ হয়ে হয়েছেন। সেই অসুস্থ হওয়ার পরেও কিন্তু উনি মাথা নত করেন নাই, স্বৈরাচারের কাছে উনি মাথা নত করেন নাই। উনি বারবার ওনা ওনাকে এবং ওনার পরিবারকে কিন্তু বারবার বলা হয়েছিল যে উনি যদি ক্ষমা চান রাষ্ট্রপতির কাছে তাহলে ওনাকে জামিন দেওয়া হবে, কিন্তু উনি যে অন্যায় করেন না, উনি বাংলাদেশের জন্য, গণতন্ত্রের জন্য, স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য উনি কিন্তু সবচেয়ে বড় স্যাক্রিফাইসটি কিন্তু উনি করেছেন। আজকে ওনার দোয়া মাহফিল, আজকে ওনার ওনার উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে, দেশবাসীর মাঝে ফিরে আসতে পারে, আমরা সেই দোয়া করি।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
হাসিনা চলে গেছে কিন্তু ভাইরা ষড়যন্ত্র চায় যায় নাই। এবং সবচেয়ে দুঃখজনক হচ্ছে আমাদের মধ্যে পনেরো বছর ধরে যারা ছিল না, যাদেরকে আমরা দেখি নাই, যারা কখনো কোনো আন্দোলন সংগ্রামে ছিল না, তাদের ঘাড়ের ওপর সওয়ার হয়ে আজকে আওয়ামী লীগ ফিরে আসতে চাচ্ছে। আজকে আমাদের সেই জন্য সজাগ থাকতে হবে। সে সকল রকম ষড়যন্ত্রের ঊর্ধ্বে থেকে আমাদেরকে দলকে ঐক্যবদ্ধ রাখতে হবে, জনগণের পাশে থাকতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একটি মাত্র বার্তা, সে বার্তাটা হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ জিয়ার সময় থেকে এখন পর্যন্ত সবসময় সকল বিপদে জনগণের পাশে থেকেছে, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জনগণের পাশে থেকেছে, স্বৈরাচারের পতনের জন্য জনগণের পাশে থেকেছে, প্রত্যেকটি বিপদে আপদে জনগণের পাশে ছিল। আজকে Bangladesh সবচেয়ে বড় বিপদ অতিক্রম করছে, সবচেয়ে বড় ক্রান্তিকাল, যখন যখন আমরা এখনো ভোটাধিকার পাই নাই, আমরা এখনো একটা ভোট দিতে পারি নাই। আমার সামনে বহু আমার ইয়াং জেনারেশনের ভাইরা আছে, বোনরা আছে, তারা এখনো একটা ভোট, একটা ব্যালটে ভোট দিতে পারে নাই স্বাধীনভাবে। শেখ হাসিনা শেখ হাসিনা নির্বাচনকে তামাশায় পরিণত করেছে, ভোটাধিকার তামাশায় পরিণত করেছে। সেই নির্বাচন ভোটাধিকারকে ফিরিয়ে আনার জন্যে আজকে আমাদের যে যুদ্ধ, সেই যুদ্ধ আমাদের চালিয়ে যেতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের আজকে এই দোয়া মাহফিলে এই দাবি থাকুক যে হাসিনা মুক্ত, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা আর কোনো নারী নির্যাতন চাই না, আর কোনো অত্যাচার অনাচার চাই না, আর কোনো ডাকাতি চাই না, আর কোনো খুন গুম চাইতে চাই না।